ঠিক আছে তো।
আসসালামু আলাইকুম, ফেসবুক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আছি উত্তর দৌলতপুর থাকি, উত্তর দৌলতপুর ধনপুর গ্রামের একটা মধ্যস্থল দিয়ে একটা রাস্তা গেছে। ও রাস্তা থেকে গত দশ তারিখ আমরা দেখছি একটা বিতর্ক তৈরি হয়েছে, পেপার পত্রিকায় আইছে, ইউনিয়নের চেয়ারম্যান এবং সাত নম্বর ওয়ার্ডের মেম্বার লইয়া একটা বিতর্ক তৈরি করা হয়েছিল। ও বিষয়ে আজকে আমরা স্বয়ং রাস্তা একবারে ডাইরেক্ট আমরা সরাসরি একটা লাইভ সম্প্রচার লাগিয়েছি। আপনারা যে বা যারা দেশ এবং প্রবাস থেকে দেখবা, লাইভটা শেয়ার করে দিবা। আর কতটা সত্যতা আমরা যাচাই করা লাগি স্বয়ং সাত নম্বর ওয়ার্ডের মেম্বার, এলাকার অনেক মুরব্বিয়ান আছেন, অনেক ইয়াং জেনারেশন আছেন, তার কাছ থেকে আমরা ও বিষয়ে জানবো যে এই রাস্তাটা লইয়া যে আমরা পেপারও দেখছি, পত্রিকাত দেখছি, এই রাস্তার মধ্যে বুঝি ইট ছিল, ইট তুলিয়া মাটি ভরাট করা হয়েছে। আর এই বরাদ্দটা বলে ইউনিয়নের চেয়ারম্যানের ছিল, ইউনিয়নের চেয়ারম্যানের বরাদ্দ। তখন এই বরাদ্দটা কিলা আইছে, কেমনে আইছে, এটা আমরা পরবর্তীতে মেম্বার সবার লগে কথা কইলে অবশ্যই বুঝবো এই বরাদ্দ লগে শেষে জড়িত আছেন। তো ও বিষয়ে আমরা একটু দেখাইমু আপনারা। এবং এই এলাকার যে মুরব্বী আছেন, এই রাস্তাটা কতটুকু ইট আছিল, কতটুকু পর্যন্ত ইট ভরাট করা আছিল, ইট দিয়ে করা আছিল, তো ও বিষয়ে আমরা একজন মুরব্বী লগে আমরা কথা কমু, ওই এলাকার মুরব্বী ও পাড়ার, তার লগে একটু কথা কইমু।
ইবাদত ইটসলিং আছিল ওখানে জিজ্ঞাসা।
যে ও ও রাস্তাটা কতটুকু ইট আছিল আর
ইস্টলিং ইস্টলিং আছিল ওই যে সামনে একটা ফুল আছে, ফুলের হোক সাইড দই দিয়ে প্রায় দেড়শো ফুটের মতো আছে,
দেড়শো ফুটের মতো।
সারা রাস্তা নাই, সারা রাস্তা নাই।
তিন ইঞ্চি তিন ইঞ্চি সারা রাস্তা নাই। ও ইস্টলিঙ্গ ভাঙ্গা গেছে গিয়া, বাইরে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই।
ইট তুললে আপনারা সাইডে থেকে
আচ্ছা, আমরা যে জায়গাতে আছিল ইট আছিল দেড়শো ফুট, ওই জায়গাতে আমরা যাইমু, গেলে আপনি ওই জায়গাতে।
আচ্ছা,
এই যে বিতর্কটা তৈরি হয়েছে যে মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব লইয়া, ও বিষয়ে আপনি একটু কইবানি।
বিতর্ক এখানে তো কিছু দেখার নাই, যেখান থেকে যেখানে লাগি বাজেট টাইম আনছেন মেম্বারে আইনা ওখানে কাম করাইছেন, এখানেও আমরা সমন্বয় করছই, ওখানেও দরকার।
আপনারা সমন্বয় করছি না না ওরা।
ইবাই দিয়ে এলাকার মানুষ চলাচল করেন, গরুর গাছ লইয়া যায়, বৈশাখ মাসের ধানের পিক আপ লইয়া যায়, এবার যে যাবতীয় যত গরু বাছুর সবটা লইয়া এই রাস্তা বাইরে যাওয়া হয় বন্ধ। আরো অনেক ক্ষেত আছে, মানুষের ক্ষেত আছে, ক্ষেত ক্ষেতর ধান নেই আননি সবটা ওই রাস্তা বাই চলাচল।
আমরা তো যতটুকু জানি এই রাস্তাটা এলাকার এই পার্শ্ববর্তী মানুষের লাগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা।
গুরুত্বপূর্ণ রাস্তা।
গুরুত্বপূর্ণ রাস্তার কাজ আপনারা সাত নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব করাইছেন, এটা করা নিয়ে আপনারা কতটা আশ্বস্ত হয়েছেন মেম্বার সাহেবের উপরে, কতটা সলিড কাম করে যায় এটা আপনারা লাগে, আপনারা লাগে কতটা উন্নয়ন করা মেম্বার সাহেব যতদিন থেকে আইসন না থাকে।
আমি তো জানতাম যে হান্ড্রেড পার্সেন্ট উন্নয়ন এখানে লাগে। আমরা যেহেতু আমরাও বাড়ি থেকে বাড়ি যে মেইন কিন্তু আইবার কোনো রাস্তা নাই, ওই রাস্তা বাইরে আমরা চলাচল
এবার যে এই রাস্তা নিয়ে মেম্বার সাহেবের উপরে যে এটা দিয়ে উঠছে, মিথ্যা এটা প্রচার প্রচারণা হয়েছে, এই বিষয়ে আপনি কিছু এই বিষয়ে আপনারা কিতা জানাইরা?
এই সময় সঠিক এটা সঠিক করা হয়েছে না, এটা কোনো তো হিংসার প্রতি তো করিয়া দি হিংসার উপরে করা হয়েছে, এটা সঠিক না।
যে আমরা এখন একটু কথা কইমু, এলাকার মুরব্বী আছেন চাচালকে আমরা একটা কথা কইমু ও রাস্তার বিষয়ে, আমরা একটা রাস্তাও দেখমু যে ও রাস্তার বিষয়ে যে আমরা সাত নম্বর ওয়ার্ডের মেম্বার লিয়ে যেটা বিতর্ক তৈরি করেছে পেপার পত্রিকায় আইছে, ও বিষয়ে একটু কইবানি আপনি।
আটিলে রাস্তা দেখাইলাই আর সবাই গিয়া নাইলে মাঝে মাঝে একটা নিবা।
ওই ইটা খানো খানা ইটা খানো খানা মেম্বারে যে কাম করছে ঠিক মতো করছে, সকলো স্বার্থ লাগে করছে। এই যে রাস্তা, এই রাস্তার বিয়োগ আও উত্তর দূরত্ব করছে, রাস্তা ঠিক আছে, খাবো করছে ঠিক মতো, কোনো অসুবিধা নাই।
ধন্যবাদ। আমরা একটু রাস্তাটা দেখাইলাম, আর সামনে গিয়ে আমরা মেম্বার সবার কাছ থেকে আমরা বক্তব্যটা নেবো।
হুম
এই যে রাস্তাটা আপনারা দেখা, ও রাস্তার ও রাস্তার মাটি ভরাট করা হয়েছে, ও রাস্তার মাটি ভরাট করা হয়েছে।
মেম্বার এলো গিয়ে আমি
কথা আছিল এই রাস্তা তেরোশো ফুট তেরোশো ফুট রাস্তার মাটি ভরাট করা হইতো, ও জায়গা পনেরোশো ফুট মাটি ভরাট করা হয়েছে। আর সামনে গিয়ে আমরা যে একটু দেখতাম পারবো যে যে দেড়শো ফুট জায়গা আছিল ইটসলি, ও জায়গাটারে তুলিয়া রাস্তার বেশ কম থাকার কারণে, গাছগাড়া থাকার কারণে ইট তুলিয়া মাটি ভরাট করা হয়েছে। আবার ওই ইটগুলারে আবার জায়গায় জায়গায় দেওয়া হইব পরবর্তীতে। যাই হোক, আপনারা হয়তো দেখরা দেশ এবং প্রবাস থেকে আপনারা রাস্তাটা দেখরা, যেবা যারা দেখরা ইউনিয়নের এবং সাত নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণ, আপনারা ও বিষয়টারে তৎক্ষণিক আপনারা তুলিয়া ধরবা, শেয়ারের মাধ্যমে দেখাই বা আপনারা ওয়ার্ডের মেম্বারে যে জনস্বার্থে কাজ করিয়া যাইরা। অবশ্যই আমরা আরেকটু সামনে গিয়া, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে আপনারা লগে কথা কইলাম, আপনারা একটু রাস্তা দেখাই আমরা। ইনো এলাকার অনেক মুরব্বিয়ান আছেন, আপনারা অনেকে এডইরা, অনেক মুরব্বিয়ান আছেন, অনেক ইয়াং জেনারেশন আছেন, তার কাছ থেকে আমরা আরো বক্তব্য নেবো। এলাকার বিশিষ্ট মুরব্বী যারা, তার কাছ থেকে অলরেডি নিছি। আর আপনারা সামনে গিয়ে আমরা একটু ইটসলিং রাস্তার অনুযায়ীরাম। ধন্যবাদ আপনারা যারা ইয়া এডইরা প্রত্যেকের লাইভটা শেয়ার করিয়া এডইবা। এই বিষয়ে আমরা জানি যতটুক যে এই প্রজেক্ট নিয়ে চেয়ারম্যান পাঁচ নং দৌলতপুর ইউনিয়নের চেয়ারম্যান হাফিজ আরব খানরেও বিতর্কিত করা হয়েছে সোশ্যাল মিডিয়াত। আমরা চেয়ারম্যানের লগে কথা কোয়ার বাদে যতটুকু জানতাম পারলাম, এটা এখনো তদন্তত রয়েছে। তদন্ত সহকারে তদন্ত করার বাদে যে কোনো একটা পদক্ষেপ নেননি ভাইস চেয়ারম্যানে। দেখ আমরা ব্রিজের উপরে আইছি, ও জায়গা থাকি ইট সলিং আছিল প্রায় দেড়শো ফুট। জয় আমরা দেখলাম ওই যে রাস্তার মাঝে যে ইটগুলো আছিল, ইটগুলো এখনো রয়েছে, ইটগুলোও রাখা হয়েছে, ইটগুলো তুলিয়া রাখা হয়েছে। যাই হোক, এখন আমরা একটু মেম্বার সবার কাছে আমরা বিষয়, রাস্তার বিষয় এবং প্রকল্পের বিষয় জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার খান্দা সব।
আসসালামু আলাইকুম। আমি যে জায়গাত অবস্থান করছি আসনাজির উত্তর দৌলতপুর দনপুরের জমির আলীর বাড়ির সামন হইতে পশ্চিম দিকে যে রাস্তাটা আইছে, তো বিগত দশ তারিখে একটা নিউজ করা হয়েছে যে এখানেও আমি তিন লাখ টাকার প্রজেক্ট আনিয়ে এক লাখ টাকার কাজ করাইছি আর দুই লাখ টাকা আমি খাই লিছি। এটা তো কোনো প্রশ্ন উঠে না খাওয়ার কারণ হইল তারা একটা এস্টিমেট, এই কাজটা আমি আনছি উপজেলার বরাদ্দ, উপজেলা থেকে আনছি তিন লাখ টাকা। তো কাজ শুরু করছি জমির আলী যে তাইনর এলজিডি রোড আছে ওখান থাকিয়া ওই খাদির ভাই জমিনের সামন পর্যন্ত আছিল। এখানেও আমারে দেওয়া হয়েছে যে সাড়ে বারোশো থেকে তেরোশো ফুট, আমি কাজটা করাইছি পনেরোশো ফুট, আপনারা দেখবানে। তো এখান করানির উদ্দেশ্য হইল গিয়া এই সাইডে তারা যে ওখানেও মাত্র আছিল ফুল থাকি ওখান পর্যন্ত আছিল দেড়শো ফুট মাত্র আছিল ইট সলিং, ইট সলিংটা খুব ছোটো আছিল, ছয় ফুট থেকে আরো কম হইব, দেড়শো ফুট জায়গা। এরপরে এই রাস্তাটা পানিয়ে বুড়ি যায়, কোনো রাস্তা যদি এলজিডি দিতে হয় তাহলে রাস্তা লাগে দশ ফুট। তো আমি তার লগে দুই হাজার চব্বিশের নভেম্বরের দিকে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে দেখা গেল যে ফুল থেকে ইবাজু রাস্তাটা দশ ফুট পুরা নাই, কম আছে, আর ইবাজু তো ছয় ফুটের উপরে নাই। তখন তারার লগে যোগাযোগ করার পরে তারা কইলা যে আমরা একটা প্রজেক্ট দিয়া ওখান তাত মাটি ভরাট করিয়া যদি দাও, তখন মাটি ভরাট করার করতে হইলে তো দশ ফুট করে রাস্তা লাগে এলজিডি দিতে হইলে। তো আমি আইডি ফালাইবার দেওয়া ওইটার এটা দিছি, আইডিও পড়বো রাস্তার, তখন রাস্তা তো দশ ফুট লাগে। ও হিসাবে আমি এই খাসটা নিয়া একবারে সঠিক মতে খাসটা করছি। তারা এখানে ওই যে আমার আইবালি পয়সাও আসেন, তাই আমি তাইনের সহযোগিতা নিছি, ফারুক মামা আসেন, তজমুল পয়সাও আসেন, তাইনও আসেন, মোশাহিদ পয়সা, রুবেল, আরো মানে আশপাশ যারা আছেন সকলের সমন্বয় করিয়া আমি কাজটা শুরু দিছি। খাদির ভাই বাড়িত নাই, খাদির ভাই ভাইও আসলা, আরো যারা এখানে আসেন তারারে সহ জাহির ভাই, তো তারা সকলের সহযোগিতা নিয়ে আমি কাজটা শুরু দিছি।
জাহির জাহিরও আছিল।
এখন দেওয়ার পর থাকিয়া এই গৌসালি মেম্বার এইখানে যে অভিযোগটা দিরা এটা সম্পূর্ণ মিথ্যা। যদি তাইন কইয়া কইছেন যে এলজিডি রোড থাকি এখানে তেরোশো ফুট হয় যে কাদিরের ফিশারি পর্যন্ত, কাদির ভাইয়ের ফিশারি পর্যন্ত যদি তেরোশো ফুট রাস্তার তাইন ইটসলিং করিয়া থাকেন তাহলে ইটসলিংটা গেল কোথায়? আপনারা এগু দেখবা এলাকাবাসী। তো এখানে মাত্র দেড়শো ফুট কাজ করছেন আর কইছেন তেরোশো ফুট ইটসলিং আছিল। তো আর একজন হইলা আমার ইজাজ চাচা, তাইনও বক্তব্য রাখছেন কেন দেখছি ফেসবুকও বহুত লেখালেখি করছেন বহুতটা, কিন্তু সকল জবাব তো মেম্বার হওয়ার বাদে সকল জবাব সবখানে দেওয়া যায় না মানুষ হিসাবে, কিছু কিছু জবাব না দেওয়াটাও বালা। তো তাইন একটা কথা কয় মানছে যে মারটা কি মাসির দরদ বেশি, কারণ হইল গৌসালি মেম্বারে কাজ করছেন, তাইন করছেন কাজ দেড়শো ফুট, আর তাইন কইরা যে না কাজ হয়েছে ওখান থেকে ফিশারি পর্যন্ত। এখন একজন সাংবাদিকে তাইনকে ফোন দিছিল, দেওয়ার বাদে তাইন কইরা কিতা যে আমি এটা জানি না, এটা গৌসালি মেম্বারে আমারে কইছেন। তখন গৌসালি মেম্বারে সাংবাদিকে ফোন দেওয়ার বাদে দিছেন তাইনকেও ফোন দেওয়ার বাদে তাইন কইরা যে এই রাস্তাটা তো ইটসলিং কতখান আমি আপনারে পরে কইরাম, কইয়া ফোনটা কাটি লিছেন। তো তাইন প্রশ্ন করলা যে আপনি যে কইলা যে ইখানো জানছেন নি কোনাতে কোনানো বরাদ্দ আর কত টাকার কাজ হয়েছে, কইরা পরে কইরাম কইয়াও ফোন রাখছেন তাইন। এখন আপনারা দেখবা আমি কাজটা সঠিক করছি কি না, আর ইউনো ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই রাস্তাটা ইয়া তদন্ত করবা, তদন্ত করিয়া দেখবা। এখানে দেওয়া হয়েছিল আমার তেরোশো ফুটের মতো কাজ, আমি করছি পনেরোশো ফুট, আর রাস্তা আছিল ছয় ফুট, আমিও সাইটে দি যেমন তারা আড় বান্ধা দিছেন, রাস্তাটা দশ ফুট করছি যাতে এলজিডি কোনো বরাদ্দ আইলে কাজ করা যায়। ও রাস্তাটা একটু আটিয়া দেখাইলে আপনারা।
আরেকটা বিষয় আমরা কথা কইতাম চাইলাম যে এই বরাদ্দটা উপজেলার বরাদ্দ না এটা ইউনিয়নের বরাদ্দটা হয়েছে?
এটা উপজেলার বরাদ্দ, এগুলো চেয়ারম্যান সাহেব কোনো জড়িত নাই।
উপজেলা বরাদ্দ।
ওই গৌসালি মেম্বার সহ আরো মানুষ নিয়ে তাই ইউনিয়ন পরিষদে গেছলা, যাওয়ার বাদে তাইন কইছেন যে এগু লুৎফুর মেম্বারে তাই আনছেন উপজেলা থাকি, আমার কোনো বরাদ্দ নাই। এরপরে বিতর্কিত করিয়া তারা আবার তারা একটা দিয়া ইউনো ম্যাডামের কাছে দরখাস্ত দিয়া তারা এখানে নিউজ করাইছেন, মিথ্যা এই নিউজটা করাইছেন, অযথা এই চেয়ার আমরা চেয়ারম্যান সাহেবের উপরে এগুলা তারা একটা মিথ্যা প্রবাদ তুলছেন।
জি আচ্ছা, আমরা একটু রাস্তাটা একটু দেখানোর চেষ্টা করি যে আমরা লগে দর্শক সব থাকবা, আমরা লগে সব থাকবা।
সামনে
এখানেও যে রাস্তাটা করছেন, মাটি ভরাট করছেন অলরেডি দশ ফুট দশ ফুট ফার্স্ট নিয়ে রাস্তাটা করাইছে। যদিও কোনো এক সময় এলসিডি রাস্তা লাগি এটা আবেদন করা হয়। অলরেডি আমরা মেম্বার সবার কাছ থেকে শুনছি এটা আইডি করা হয়ে যাব। আইডি করা হয়ে গেলে কোনো এক সময় একটা হয় ইমো মেম্বার থাকুক আর যে কোনো মেম্বার আউকা, পরবর্তীতে এটা এলসিডি রাস্তায় পরিণত হইব।
আর ও দোকা ইটও আছে সাইটে তোয়া, ইটগুলা সংরক্ষণ করে রাখা হয়েছে যাতে রাস্তার মাটি ফিট হওয়ার বাদে আবার ইটগুলা দেওয়া যায়।
এলজিডি রাস্তা হইবার আগ
আর আরোটা জিনিস হইল কি আপনারা আর হয়, একটা বরাদ্দ আমি পাইছি উপজেলা থেকে, আরোটা বরাদ্দ এক কিলো পাইছিলাম ইট সলিং, ডাবল ইট সলিং যেটা হয় প্রায় একাশি লাখ টাকার কাজ। তো এই কাজটা আসলে আমার ওয়ার্ডের ভিতরে আমি বহুত জায়গা থুকাইছি, কিন্তু আমি সম্পূর্ণ কাজটা আনতাম পারছি না। ওই যে ঈদগার রাস্তা থেকে ও মদিনা জামা মসজিদ পর্যন্ত উনিশশো নব্বই ফুট কাজ, ওখানেও ও শীঘ্রই কাজ শুরু হইব। আর চাইছিলাম ও রাস্তাটা করাইতাম, ও দোকাই ওখান পর্যন্ত ইট সলিং, ও দোকাই ইটও রাখা হয়েছে ওখান পর্যন্ত, ও ব্রিজটা কি ওখান থেকে ও পর্যন্ত।
ও পর্যন্ত ব্রিজটাকে
ও টার্নিংটা দেখাইলো, টার্নিংটা দেখাইলো, ও টার্নিংটা একটু দেখাইলো।
এই তো বাঙ্গিয়া গেছিল কি, এটা খোলার মতো কোনো উপায় না।
তো যখন আমার ওয়ার্ডের ভিতরে ও রাস্তা ফুল ব্রিজের আগ পর্যন্ত আবার ডাবল ইটসরিং করাই গেল, এখানে মাত্র চারশো ফুট। তো চারশো ফুট আর উনিশশো ফুট তারা এখানে দোকানে তিনখানে খাজ বাচ্চা দেয় না, তারা দেয় দোকানে ওই যে অর্ধেক অর্ধেক করে নেওয়া যাইব। তো অর্ধেক করে নেওয়া যাইতে হইলে এই খাসটা আনতে হইলে আমি বাদে সংগ্রহ করি দৌলতপুরের কালু বাইরে কালু বাইরে ফোন করে কইলাম যে ভাই ওলা ওলা একটা কাজ আছে, তে আমরা দুজনে মিলিয়া তোমারও না আছে ওই মসজিদ থেকে অন্য সংযোগ রাস্তা হইতো তো মিয়া চাচার বাড়ি পর্যন্ত, তাহলে ওটাতে আমরা দুজনে জোখরি আইনি না। ও তাই হইলা লুথুর বাড়িতে জোখরো তুমি অসুবিধা না, আমরা ওটাতে করাও জরুরি, তো তুমি ওটাতে দেখো না মাতিয়া দেখো। ও আমি মাতিয়া মাতিয়া বাদে রাস্তার সব কিছু ঠিক করিয়া বাদে তাই আনছি।
আর ওখান থেকে আনোয়ার হোসেন দনমিয়া সাহেব মাটি কাটাইছে এই সারা সাইড আর জোনা ও সাইড হইবা,
আর তাই কইছেন যে মাটি কাটাইছেন যে
নিজস্ব পয়সার রাস্তা, আমরা কয়েকটা বাড়ি আছি ও রাস্তা দিয়ে ও রাস্তা।
এটা আমরা নিজস্ব ব্যক্তিগত।
ও রাস্তাটা ও তারার ছোটো, তারা আমার কাছে কইছেন যে ও রাস্তাটা একটা প্রজেক্ট আইনা কাজটা করাইবার দেয়। তো আমি কইছি যে মেইন রাস্তা করার পরে আপনার রাস্তা ইনশাল্লাহ আমি তো যদিন আসি কিন্তু প্রজেক্ট পাওয়ার পরে ইনশাল্লাহ আপনার এটাও করাই চেষ্টা করবো। আমি আমি এটা তারা আশ্বাস দিছি।
আর তারা বলছেন এই রাস্তা গোসাল মেম্বার সাহেব করছেন, এই রাস্তা করছেন আনোয়ার হোসেন দনমিয়া সাহেব সাবেক যে মেম্বার আছে।
ওখান কইয়া দাও তুমি যে এটা মিথ্যা কথা কইছেন যে
অতটুক পর্যন্ত রাস্তা অতটুক পর্যন্ত রাস্তা আইছে, আবার পরে এই রাস্তাটা বিগত দিন কোন মেম্বারের অধীনে হয়েছিল?
এই রাস্তা হয়েছে আমরা আর অতটুকু পর্যন্ত আমরা আগের ব্যক্তিগত আমরা রাস্তা এটা করছি। এবারে ব্যক্তিগত করা বাদে সরকারের মাধ্যমে কোসাল মেম্বার সাহেব ও ব্রিজটা কি লাগাইয়া ও বাড়ি পর্যন্ত এর মাঝে দেড়শো ফুট ইটসলিং করছেন, ছয় ফুট প্রস্থ, ছয় ফুট হইতো না আরো কম হইব, একটা মোটর সাইকেল আয় না, সকল সময় আনা যায় না। এ বাদে এখান থেকে হইল গিয়ে আরে আমরা সাবেক মেম্বার আসলে আনোয়ার হোসেন দনমিয়া সাহেব, তাইন করছেন ই সারা রাস্তা যতখান পর্যন্ত আসলো আউরের রাস্তা, তাইন সারা রাস্তা করেন। এটা গোসাল মেম্বার সাহেব এর মাঝে কোনো অবদান নাই, বুঝছেন
দেখাইল সারা রাস্তা।
ও রাস্তা।
আই কইস
ধন্যবাদ দর্শক, আপনারা সকল আমরা লগে থাকুক। আমরা যে রাস্তার মাটি ভরাট করেছে, যে রাস্তা নিয়ে দশ তারিখ বিতর্ক তৈরি হয়েছিল, পেপার পত্রিকায় আইছে, ও রাস্তাটা আমরা একটা আপনারা দেখানোর চেষ্টা করাম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেওয়া বিষয়টা হয়তো সকলে বুঝতে পারা বিষয়টা কোনান পর্যন্ত গিয়ে গড়াইছিল আর এখন কোনান পর্যন্ত আছে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে শেয়ার করে দিবা অন্যরা দেখা লাগি। আর আট সাত নম্বর ওয়ার্ডের মেম্বার লুৎফুর রহমান, ওনার বক্তব্যটা কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন বিষয়টা কিতা।
ভাই
হইবেন হইবেন কোনো ভাইয়া কোনো ভাইয়া হইবেন।
কিছু এখন কথা কইতাম বলছো গিয়া
ও যে ও তারার প্ল্যান হইল শেষ।
আর ওই লোকে ওখানে তো ফিশারি ভাত
পনেরোশো ফুট।
ফিশারি না, কাদিরর জমিনের সামন পর্যন্ত জমিন হইলো ওখান, ফিশারি হইলো ওটা, ও হইলো তারার প্রজেক্টর শেষ, বুঝছো নি ভাই?
হ্যাঁ, তো কাদিরও তারা প্রজেক্ট ওনার শেষ,
জয় ও
ও হইলো তারার প্রজেক্টর ওখান পর্যন্ত হইলো তারার প্রজেক্টর শেষ কাজ। এই বাজু যে কাজটা করাইছি দেখোকা দুই থেকে আড়াইশো ফুট হইব, এই কাজটা আমি অতিরিক্ত করাইছি, ওটাও দেখা দেখাই দেখা। আর এই রাস্তাটা করছি দশ ফুট করে
যাই হোক, আমরা ও পর্যন্ত প্রজেক্টর শেষ। আমরা পনেরোশো ফুটর মাথা তাওয়ার বাদে তেরোশো ফুটর মাথা তাওয়ার পরে অতটুক শেষ। এই যে এই জায়গা থেকে এই কারেন্টর কোটা থেকে দরিয়া বাদ বাকি এই ফিশারি থেকে যতটা কাজ হয়েছে প্রায় দুই আড়াইশো ফুট
দেখাইল সারা
দুই আড়াইশো ফুট জায়গা হইব। কিন্তু এগুলা মেম্বার সাহেব অতিরিক্ত করাইছেন যাতে এলাকার মানুষ চলাফেরা লাগি সুবিধা হয়। কিন্তু রাস্তা এমন এক জিনিস যে রাস্তা দিয়ে মানুষ সবসময় চলাফেরা করে, রাস্তার উন্নয়নের কাজে একজন জনপ্রতিনিধি উনি ওনার ওনার কোনো ব্যক্তি কোনো স্বার্থ নাই, জনগণের স্বার্থে উনি কাজ করছেন।
কেন পানি যেত
যে কাজ করার পরে উনি বিভিন্ন জায়গাত গিয়া বিতর্কিত হয়েছেন। এখানে এলাকার অনেক মুরব্বী সকল আছেন, অনেক ইয়াং জেনারেশন আছেন, তারা লগে তারা রাস্তা পরিদর্শন করা। এই রাস্তার বিষয়ে আজকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বয়ান দিচ্ছেন। এই রাস্তা কতক্ষণ পর্যন্ত গেছে আমি আপনারা একটু দেখার চেষ্টা করাম মাটি ভরাট করিয়া। এই যে বর্তমানে যে জায়গাতে আমি এই জায়গা অতিরিক্ত করানি হয়েছে।
ভাই আমি কিছু কই নাইলো। আচ্ছা,
আমরাও বাইরে গেছে জানমু। আপনার বাড়ি কোন জায়গা ভাই?
ও আমার পাশের বাড়ি রাস্তার লগে।
জি খৌকা সানো বিষয় আটিয়া।
এই যে রাস্তা আছে বর্তমানে আমরা এই রাস্তা বর্ষা কাল আইলে কোমর পানি পর্যন্ত হয়ে যায়।
জি আটিয়া খৌকা।
মেম্বার সাহেব অতিরিক্ত করাইছে মনে করে দুই থেকে আড়াইশো ফুট। তা আমরা জনস্বার্থ লাগি খুব ভালো হয়েছে, এটা মাটি কাটানি হয়েছে।
মানুষের দান টান নিতে।
অনেক বৈশাখ মেয়া দিন এসে মানুষের সকলে ধান টান খাটরা, গরু বাছুর লিয়া এটা ঘাস খাটরা, অত্র এলাকার মানুষ এই রাস্তা কাজে এটা তো সকলের সুবিধার লাগে করাইছে, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ। রাস্তা যে আপনারা ব্যবহার করা হয় এই এরিয়ার মানুষে ব্যবহার করেন, আপনারা এই মেম্বার সাহেব রাস্তা দেওয়ার বাদে কতটা সন্তুষ্ট হয়েছেন তার উপরে
আমরা খুব সন্তুষ্ট হয়েছি, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই তার মেম্বার চেয়ারম্যানকে।
মেম্বারে? যে ধন্যবাদ। আমরা বাইরের কাছ থেকে একটু তা জানবো ও রাস্তার বিষয়ে আপনি একটু তা কইবানি, বিগত দিন এই রাস্তা আসিল কিলা এবং বর্তমানে হয়েছে কিলা?
বিগত দিন তো এই রাস্তা খুব খারাপ আছিল। এরপরে যখন সাবেক মেম্বার ইউপি আনোয়ার হোসেন দন মিয়া, তখন দনপুরের এই মুখ থেকে চাল নিয়ে রাস্তা মাটি হারাইছে। এখন নতুন অবস্থায় বর্তমান মেম্বার লুৎফুর রহমানে তাই তেরোশো ফুট কাম আনছেন, আনার দুইশো ফুট রাস্তা অতিরিক্ত করছেন। এই রাস্তায় যে দনপুর, মিররসর, ইলামরগাঁও, বিশকর, আনারফুল লাগায় সব মানুষের চলাফেরা চলাফেরার মুখা বেশি।
সালদন
চালদনিয়া করে যাওয়ার। তখন আমরাও তো বেশি বেশি চলাফেরা আমরা করি, আমরা কোন সময় আইতাম পারি না, আটুয়ান ওই রাস্তার মাঝে হয়ে যায়, অতটুকু জানি আমি।
এখন ঠেলাও যায় না,
তখন টেলাও জানি, এখন বর্তমানে টেলা যাওয়ার রাস্তা ফিকা হয়ে যাইব,
এখন আপনারা সুবিধা হয়েছে নি মেম্বার সবাই আপনারা সুবিধা মতো করিয়া দিতে পারছেন নি?
সুবিধা করে দিয়েছেন তাই।
তো ধন্যবাদ আপনারাও, ধন্যবাদ, ধন্যবাদ দর্শক, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ওখানেও আজকে আমরা যে
দেও দেও
অনেক দশ টাকা মানুষ যাইতে পারে।
যে একটা মিনিট আমরা ফারুক চাচার কাছে ও বিষয়ে জানবো।
এই রাস্তা হওয়ায় তো আমরা খুব খুশি হয়েছি, মেম্বারে করছেন। আমরা জমি পানি যায়, আমরা আইতাম পারি না, বাড়িতে পারি না, ধান ফান লইয়া গরু বাছুর লইয়া বারোই আমরা। এখন আল্লাহর কুমিলে আমরা বারো ভালো হইয়া বারোই মার রাস্তাটা বড় হয়েছে, আমরা গাড়ি গুড়ি আইব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।